এবছর হয়তো পরীক্ষা হবেই না পিএসসিতে, ঠিক আছে? একটা মৌচাকে ঢিল পড়েছে, তাই ভনভন শুরু হয়েছে। যদি মৌচাকটা না থাকতো তাহলে ভনভনটা হতো না। সুতরাং 12 তারিখ, 12ই মে সকাল 11টার সময় এই আমাদের যে দাবি, তোমার যদি মনে হয় যদি চাকরিটা দরকার তাহলে ভাই এসো, কারণ কারোর বাবার বিয়ের নেমন্তন্ন করা হচ্ছে না, তাই তোমাকে নেমন্তন্ন করে ডাকতে হবে। তোমার যদি মনে হয় চাকরি দরকার, স্যার পরে বলো না ক্লাসরুমে, স্যার আমি ডিমোটিভেট হয়ে যাচ্ছি, আমি কি করবো? ডিমোটিভেট তাহলে তোমার পেছনে রাখো ভাই, সামনে চলে আসো, সামনে চলে আসো। তাহলে পিএসসি এসএসসি হয়ে যাবে, এসএসসি হতে দেওয়া যাবে না পিএসসি কে। চোরেদের রাস্তা বন্ধ করতে হবে, ন্যায্য রিক্রুটমেন্ট চাই, চাকরি চাই, ভাতা আমাদের দরকার নেই।
সবাইকে আসতে হবে, সকলকে আসতে হবে। শুধু পিএসসি অ্যাসপিরেন্ট না, সমস্ত ওয়েস্ট বেঙ্গলের অ্যাসপিরেন্টদের আসতে হবে।
এই অ্যাপিলটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ছেলে মেয়েদের জন্য এই আপিলটা। এটা কিন্তু শুধুমাত্র পিএসসি বা এটা এসএসসি বা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের জন্য আলাদা আলাদা নয়, এটা কিন্তু একটা সমগ্রভাবে সবাইকে একসাথে নিয়ে হবে এটা।
সমস্ত পরীক্ষা
কারণ আজকে যাকে চোর বলা হয়েছে সেই নেতা যদি গায়ে লাগে, সেদিন তোর ইন্টিগ্রিটি কোথায় ছিল যেদিন ফুড এসআইয়ের পেপার চায়ের দোকানে বিক্রি হয়েছিল? সেদিন ইন্টিগ্রিটি কোথায় ছিল?
তোমার ঠিক
কোথায় ছিল ইন্টিগ্রিটি? যেদিন চায়ের দোকানে পেপারগুলো বিক্রি হয়েছিল সেদিন কোথায় ছিল? তাই 12 তারিখ, মে মাসের 12 তারিখ, আবারও বলছি, প্রত্যেকটা চাকরি প্রার্থীকে বলবো সবাই এগিয়ে আসো। আর কিন্তু দিন নেই, কারণ বলে দিলাম যে এটাই যে 12 তারিখ 12ই মে সোমবার, এই দিনটা আমাদের ফাইনালি ঠিক হলো। জায়গাটা পরে আমাদের সবাই অবশ্যই গ্রুপগুলোতে যে পিএসসি যে অ্যান্টি করাপশন যে গ্রুপ রয়েছে সেই গ্রুপ জানিয়ে দেওয়া হবে যে কোথায় কি হবে। তোমরা যারা আছো প্রত্যেককে বলবো মেসেজ শেয়ার করো।
না না, এইখানে আর হবে না, করলে রাস্তায় হবে, রাস্তায় হবে, রাস্তার মাটি ছাড়বো না, রাস্তায় হবে।
জায়গা আন্দোলন এবার বৃহত্তর হবে, কারণ এবার কিন্তু আর দেয়ালে পিঠ থেকে গেছে এটা বললেও হবে না, সেই দেয়াল নেই, সে দেয়াল অস্তিত্ব নেই।
বৃহত্তর গণ আন্দোলন হবে, কারণ এবছর আর পরীক্ষাই হবে না।
এবছর আর পরীক্ষা হবে না ভাই। যারা যারা ভাবছিলে না যে মিসলেনিয়াস আর ক্লার্কশিপ পরীক্ষাটা তো আমার এখন হাতে আছে, আমি কেন যাব, নে ভাই ওই পরীক্ষাটাও নেই, হয়ে গেছে, এবছরও হয়ে গেছে এটা।
বোঝ একবার।
এবার কি পরীক্ষা দিবে ঠিক কর এবার।
আচ্ছা, এরপর কিন্তু আমাদের একটা হঠাৎ করে একটা নোটিফিকেশন আসবে যে exam date to be announce soon. এটা কিন্তু ললিপপ একটা আসবে, যে ললিপপ খেয়েছো তো মরেছো। তো 12 তারিখ সবার সাথে দেখা হচ্ছে এখানে, এখানে দেখা হচ্ছে 12ই মে সকাল 11টার সময়।
টেন্টেটিভে লেখা ছিল will be publish সুন, কোথায় হয়েছে সুন? কমা হয়ে গেছে।
টেন্টেটিভ আর কদিন লাগবে? শুন, শুনার মানে কি? আজকে টেন্টেটিভ বলছে ওবিসি কেস মিটবে। ওবিসি কেস কদিন চলবে? এক বছর 10 বছর ধরে ওবিসি কেস করলে আমরা কি আবার বলে থাকবো? কোনো কাজ নোটিফিকেশন এখন অব্দি বেরোতে পারছে না কেন? এই জবাব আমাদেরকে নিতে হবে।
ওবিসি কেসটা নিয়ে এখানে আমরা যারা পরীক্ষা দিই তারা কি করেছি? আর ওবিসি কেসটা এই 2 নম্বরিটা কারা করেছে? আমরা তো করিনি। তাহলে আমরা কেন এটা সহ্য করবো? আমরা পরীক্ষা দিচ্ছি, রেজাল্ট দাও। একদম সাফ কথা, সাফ হিসাব। পরীক্ষা দিয়েছি, রেজাল্ট দাও। পরীক্ষা বিপুল পরিমাণে পরীক্ষা দিতে হবে, পরীক্ষা ধুম পড়ে যাবে। কেন হবে না? প্রত্যেকটা পরীক্ষা 5 বছর পঞ্চবার্ষিক পরিকল্পনা কেন হবে না? হিসাব আমরা বলছে psc clerkship 2019 পরীক্ষা 2024 2025 6 বছর, মিসলেনিয়াস 2019 2025 6 বছর, ফুড এসআই 2019 এটা 2025 6 বছর। এই 6 বছরের ছাড়া কে নেবে?
ভালো। আচ্ছা, যে জিনিসটা ওদের গায়ে লেগেছে সেটা আরেকবার হবে নাকি?
চোর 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 চোর। गली गली में शोर है, गली गली में शोर है, गली गली में शोर है।
ফ্যান ঘুরছে, ফ্যান ঘুরছে।